হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। তো আমি এখন যাচ্ছি মায়ের বাড়িতে, মানে বাবার বাড়িতে। আমি এই ব্লগগুলি না খুবই দেরি করে শেয়ার করছি। আমার গ্যালারিতে রাখাই ছিল, তো আমি শেয়ার করতে ভুলে গেছি। এখন মানে দেখলাম যে আমার গ্যালারিতে এগুলো ভিডিও রাখাই আছে, কিন্তু তোমাদের কাছে শেয়ার করিনি। যে তোমাদের কাছে শেয়ার করবো সেটা ভুলেই গেছি আমি। তো ভাবলাম এখন তোমাদের কাছে শেয়ার করে দিই জিনিস। তো শেয়ার করছি এই কারণে যে মায়ের বাড়ি যাচ্ছি এই কারণে যে আমি তো মায়ের বাড়ি যাওয়া আসা করতেই থাকি, আসি যাই আসি যাই এইভাবে করতেই থাকি। তো মায়ের বাড়ি যাচ্ছি এই কারণে যে ভাইয়ের জন্য মেয়ে দেখা হয়েছিল বিহারে। তো বিহার থেকে লোক আসবে, মেয়ের বাবা, মেয়ের পিসা পিসি আর আমার একটা কাকু, ওরা চারজন আসবে, চার পাঁচজন আসবে বিহার থেকে, বাড়িঘর দেখতে আসবে আর কিছু কথাবার্তা বলতে আসবে। তো আমি আগে আগে চলে আসছি, আমার দিদির মেয়ে আসছে, তারপর দিদি আসছে, বোন আসছে, সবাই মিলে আমরা বাড়িতে এসেছি। আর মানে মা বাবা একা তো কিছু করতে পারবে না, তো আমরা বোনরা সবাই চলে এসেছি বাড়িতে। তো লোকগুলো তো এসেছে, আমরা রান্নাবাটি করে রেখেছি, মাছ মাছ রান্না করেছি, রাত্রেবেলা মাংস রান্না হয়েছিল, মিষ্টি দই তরকারি ঘাটি ঘাটি সব কিছু হয়েছে। তো লোকগুলো যখন আসলো, তো প্রথমে আমরা মানে জল খাবার দিলাম, জল দিলাম, ঠান্ডা দিলাম, মানে স্প্রাইট কী বলে ওটাকে, ওটা দিয়েছি, মিষ্টি মিষ্টি দিয়েছি, চা দিয়েছি, যা যা মানে লাগে ওগুলো দিয়েছি জল খাবার জন্য। তো খাওয়া দাওয়া করে তারপর দেখি কখন কথাবার্তা হয়। তা কেবল তো ওরা আসলো, তারপর খাওয়ায় দাওয়ায় তারপর কোনো কথা হবে। তো আমাদের যে বিহারি ভাষা, হ্যাঁ, আমাদের যে মাহালিদের মধ্যে যেটা ভাষা আছে সেটা তোমাদের তোমরা অবশ্যই আজকে জানতে পারবে যে আমাদের মানে শ্বশুরবাড়িতে কোন ভাষা বলে, আর বাবার বাড়িতে তো এমনি মাহালি ভাষায় বলে, কারণ আমরা বাঙালি থাকি বলে বাবা মা এত বাংলা এত আমাদের ভাষাটা বলতে পারে না, সে ভুলে গেছে। আর তার সাথে সাথে আমরা তো জানি না, কারণ আমাদের জন্ম এখানে হয়েছে, বিহারে জন্ম হয়নি বলে আমরা আমাদের নিজের ভাষা আমরা নিজেই জানি না। হ্যাঁ, তো আমার আমাদের যে জাতির ভাষাটা আছে সেটা তোমাদের কাছে শেয়ার করবো যে ওরা কী গল্প হচ্ছে। মেয়ের বাবা বলছে যে পঁচিশ হাজার দেবো, আর ভাই বলছে, ভাইয়ের মেয়ে পছন্দ না, কিন্তু ভাই বলছে আমি যখন বিয়ে করবো বাবা মার জন্য, তো আমি টাকা দেখে বিয়ে করব। তো এই যে বাড়িতে রান্না হয়েছে, বাঁধাকপির ঘন্ট হয়েছে, ডাল হয়েছে, মাছের তরকারি হয়েছে, আর রাত্রেবেলা মাংস হবে, এগুলোই রান্না হয়েছে। তো তোমাদেরকে কি বললাম যে আমার ভাই এক লাখ দেড় লাখের মতো টাকা চেয়েছে, কিন্তু মেয়ের বাবা অনেক গরিব, হ্যাঁ, মেয়ের বাবা অত টাকা দিতে পারবে না, তো একান্ন হাজার টাকার কথা হয়েছে। তো বাড়িঘর ভীষণ মেয়ের বাবাকে পছন্দ, হ্যাঁ, আর মেয়ের বাবা অনেক গরিব, মানে অনেক গরিব। তো বাবা মা ওদের দুঃখ দেখে বাবা মা বলছে ঠিক আছে গরিব ঘরের মেয়ে নেবো, যেন দেখতে পারে আমাদেরকে। হ্যাঁ, আর সত্যিই তো গরিব ঘরের মেয়ে নিলে বাবা মাকে দেখবে, আর বড়োলোক মেয়ে দেখলে একটু টাকা পয়সা মানে বাবা মানে একটু বড় লোকের মেয়ে দেখলে কি বাবা মাকে এতটা দেখবে না। হ্যাঁ, তো আমরা গরিব ঘরের মেয়েই নেব, এটাই বাবা মা মানে বাবা মাও বলেছে, আমরাও ভাবছি গরিব ঘরের মেয়ে নিলে ভালো হবে। তো এটা হলো সকাল পরের দিনের সকালে চা জল খাবার, তো চা বানিয়ে দিলাম। এখন কথাবার্তা হবে, আর তোমরা আমাদের কথা বা ভাষাটা শুনবা একটু কি হচ্ছে।
कुछ जोरदार लगाबो। একটা গাভীতে চালিশ হাজার টাকা, গাভী কিনে যাবো তো চালিশ হাজার টাকা দাম। একটা বেটি বিয়াবো পঁচিশ হাজার, তবে বারাতি খোঁজবো। আর যদি কহিও যে না টাকাটা আমরা জমায় রাখুক, টাকা দেখা টাকা উপজাইতেন, तब बेटीटा हाथ हम उठाई दियो
हमरा हमरा ओ नहि छै कि हमरा लग बराती आबै, पाँच आदमी जा ने बियाह करी के बस चलबा।
ले
नाती किने गेलन नाती?
बात, आ बेटीटा हाथ हम उठाई दियो। उसने यहाँ मंदिर में बियाह करी लेतन।
অনুষ্ঠান।
बेटी सनी बेटी सनी सब बल्ला मंदिर में बड़का काली मंदिर में बियाह दिले छै।
ओ बात हम कहाँ कहै छियै कि हमरा उतना पैसा रहतै तभिए ने हम तोरा कहि देबै। हम तऽ अपने तबाह छियै कि बेटिए संगे शादी करैमे, साले साल शादी करै लागलो छै।
তো কথাবার্তা তো হলো, একান্ন হাজার টাকা দেবে আর কিছু দেবে না। আর জামাইবাবু আর আমার দিদি গিয়ে একটু দেখে আসবে মেয়ের বাড়ি থেকে। তো আমি এখন বাড়ি যাব, কারণ কালকে ছেলের স্কুল আছে বলে বাড়ি চলে যাব। আর এই আত্মীয় স্বজনরা যাবে কালকে। তো ব্লগটি আমি এখানে শেষ করছি। আজকের ব্লগটি যদি তোমাদেরকে ভালো লাগে তো লাইক করে দেবে, আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে।